আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome to malay vasa training সেন্টারে এবং সবাইকে স্বাগতম জানাচ্ছি মালয়েশিয়ান ভাষায় আরও একটি নতুন ভিডিওতে। দেখেন প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন যদি একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আলামাত, আলামাত শব্দের বাংলা অর্থ হচ্ছে ঠিকানা। মালয়েশিয়াতে ঠিকানাকে আলামাত বলে থাকে। যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন যে আপনার ঠিকানা কি, তখন আলামাত শব্দ দিয়েই আপনাকে ঠিকানার কথাটি জিজ্ঞাসা করতে হবে। যেরকম সায়া তিঙ্গাল, আমি থাকি। সায়া তিঙ্গাল, সায়া শব্দের অর্থ হচ্ছে আমি। আজকের ভিডিওটি আমি নতুনদের জন্য একটু ভিন্ন ভিন্ন শব্দ দিয়ে সাজিয়েছি, যেন আপনারা নতুন করে শিখতে পারেন। সায়া শব্দের অর্থ হচ্ছে আমি, তিঙ্গাল শব্দের অর্থ হচ্ছে থাকা বা থাকি বা থাকে। আমরা যখন কাউকে জিজ্ঞাসা করব যে আপনি কোথায় থাকেন, সেক্ষেত্রে বলতে হবে আওয়া তিঙ্গাল মানা, আপনি কোথায় থাকেন। যদি বলেন সায়া তিঙ্গাল মানে আমি থাকি, তারপর যদি বলেন আওয়াক তিঙ্গাল মানা, কি বলবেন? আওয়াক তিঙ্গাল মানা, অর্থাৎ আপনি কোথায় থাকেন। আমরা যখন প্রথম কারোর সাথে মুলাকাত হয় বা দেখা হয়, তখন আমরা কিন্তু জিজ্ঞাসা করে থাকি যে আপনি কোথায় থাকেন বা আপনি কোথায় কাজ করেন, হ্যাঁ, এমনটা জিজ্ঞাসা করে থাকি। যদি আপনি বলেন যে আপনি কোথায় থাকেন, তাহলে বলবেন আওয়াক তিঙ্গাল মানা। তিঙ্গাল শব্দের অর্থ হচ্ছে থাকা। যদি বলা হয় যে সায়া তিঙ্গাল পেনাং, অথবা এই পেনাংয়ের জায়গায় আপনি জোহর বারু বলতে পারেন, বা আপনি যেই জায়গাতে থাকেন সেই জায়গার নামটি ব্যবহার করতে পারেন। এভাবে সায়া তিঙ্গাল আমি থাকি, আপনি যেই জায়গায় থাকেন এই পেনাংয়ের জায়গায় সেই জায়গাটি ব্যবহার করবেন। যেরকম আমি পেনাং থাকি, এই জন্য আমি বলছি যে সায়া তিঙ্গাল পেনাং, অর্থাৎ আমি পেনাং থাকি। আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে সায়া সিবুক। সায়া সিবুক, সিবুক শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত বা ব্যস্ততা, আর সায়া শব্দের অর্থ হচ্ছে আমি। আমি ব্যস্ত অথবা আমি ব্যস্ত আছি এমনটাও বোঝানো যেতে পারে সায়া সিবু এই শব্দটি বলে। আমি ব্যস্ত আছি তাহলে বলবেন সায়া সিবু, অথবা সায়া সাদ্দাং সিবু বললেও এটা একটা অন্য রকম রূপ ধারণ করে থাকে। যদি বলেন সায়া তা আডা সেনাং, এই শব্দগুলো বেশিরভাগই অরাং আসিংরা ব্যবহার করে থাকে, যেরকম চীনা, তারপর হচ্ছে ভিয়েতনাম, তারপর হচ্ছে আরও অন্যান্য জাতি যারা আছে, যারা মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান, তারা কিন্তু এমনটা বলে না, খুব কম বলে। Saya tak ada senang, এটা বেশিরভাগই চায়নারা বলবে। Saya tak ada senang এর অর্থ হচ্ছে আমি ফ্রি নাই। হ্যাঁ, যদিও এই saya tak ada senang এই শব্দটি মালয়েশিয়ানরা ব্যবহার করে থাকে কম, কিন্তু আপনি যখন বলবেন তখন আপনাকে অন্যরা যেভাবে বলে কিছু কিছু সময় আপনাকে সেভাবে বলতে হয়, কারণ সে এভাবে বুঝে, এই জন্য তাকে এইভাবেই বুঝাতে হচ্ছে। সো আপনি যদি বলেন saya tak ada senang, অথবা সে যদি আপনাকে বলে যে saya tak ada senang, তাহলে বুঝতে হবে সে আপনাকে এটাই বুঝিয়েছে সে অবসর নেই বা সে ফ্রি নেই। ওকে, তারপর হচ্ছে saya mahu makan। অনেক সময় আমাদের ক্ষুধা পায়, আমরা খেতে চাই, কিন্তু আমরা ভাষা না জানার কারণে এইসব শব্দগুলো হচ্ছে যারা প্রথমত নতুন নতুন মালয়েশিয়াতে আসে তাদের জন্য। হ্যাঁ, আপনাকে এক জায়গায় রেখেছে, সেই জায়গাতে আপনার দেশি কেউ নেই, বাংলাদেশি কেউ নেই, সেখানে সবাই বিদেশি, মানে অন্যান্য দেশের। সেক্ষেত্রে আপনাকে কি বলতে হবে? Saya mau makan, আমি খেতে চাই, আমি খেতে চাই। এখন আমি কিছু গুরুত্বপূর্ণ শব্দ আপনাদেরকে শিখিয়ে দেব, যেই সব শব্দগুলো আপনাদের জানা থাকলে মালয়েশিয়াতে যতদিন থাকেন কেউ আপনাকে বলতে পারবে না যে আপনি মালয়েশিয়ান ভাষায় অদক্ষ। তো প্রিয় ভিউয়ার্স, আমি অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি আপনাদের সাপোর্টের জন্য। আশা করি আমার ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি যেসব শব্দগুলো শিখাবো মন দিয়ে শিখুন।
Biasa শব্দের বাংলা অর্থ হচ্ছে সাধারণ। হ্যাঁ, সাধারণ এর মালাই অর্থ হচ্ছে biasa। তারপর হচ্ছে sudah। Sudah শব্দের বাংলা অর্থ হচ্ছে ইতিমধ্যে। হ্যাঁ, sudah শব্দের বাংলা অর্থ হচ্ছে ইতিমধ্যে। আমি যদি আরেকটু সহজ করে বলি, sudah এই শব্দটির বাংলা অর্থ যদি আরেকভাবে বলি, যা কমপ্লিট হয়ে যাওয়া। হ্যাঁ, কোনো কিছু করে ফেলার পরে এটাকে বলা হয় sudah। Sudah makan, খেয়ে ফেলেছি। হ্যাঁ, তারপর হচ্ছে belum। Belum শব্দের অর্থ হচ্ছে এখনো না। হ্যাঁ, যেটা এখনো করা হয়নি সেক্ষেত্রে বলবেন belum buat, এখনো করা হয়নি বা এখনো করি নাই। Belum buat, এই belum শব্দের বাংলা অর্থই হচ্ছে এখনো না, মনে রাখবেন। তারপর হচ্ছে jangan। এই jangan শব্দের অর্থ হচ্ছে না। হ্যাঁ, jangan শব্দের অর্থ কি? না। Jangan শব্দের অর্থটা কিভাবে না হয় এটা বাক্য সাজানোর ক্ষেত্রে, যেরকম আপনি যদি কাউকে নিষেধ করেন কোনো কিছু করার জন্য, তাহলে বলবেন jangan buat। হ্যাঁ, jangan buat মানে তাকে নিষেধ করতেছেন। এই jangan শব্দটি নিষেধ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। হ্যাঁ, কি করার ক্ষেত্রে? নিষেধ করার ক্ষেত্রে। কেউ কোনো কাজ করতেছে, সেটা যদি আপনি তাকে নিষেধ করেন যে এটা করো না, তাহলে বলবেন জাঙ্গান বুয়াত ইনি, জাঙ্গান বুয়াত ইনি, এটা করো না। তারপর হচ্ছে বুকান। বুকান শব্দের অর্থ কিন্তু না, কিন্তু এই বুকান শব্দের অর্থ না কিভাবে হয়, যেরকম আপনাকে কেউ বলতেছে যে তুমি কি এটা করেছো, আপনাকে যদি কেউ বলে তুমি কি এটা করেছো, সেক্ষেত্রে আপনি বলবেন বুকান সায়া বুয়াত, বুকান সায়া বুয়াত, আমি করি নাই বা আমি করি না, হ্যাঁ, এমনটা বোঝাতে বুকান শব্দটি ব্যবহার করা হবে। আবার তিডাক বলেও কিন্তু না শব্দটি বোঝানো হয়। হ্যাঁ, যেরকম আপনাকে যদি কেউ বলে তুমি কি যাবে, যদি আপনি বলেন যে সায়া তিডা, সায়া তিডা কি, আমি যাই নাই বা আমি যাই না, তিডা বলে এমনটা বোঝায়। তিডাও না, আবার বুকানও না, আবার জাঙানও না, এটা এক এক ক্ষেত্রে এক একভাবে বোঝানো হয়। তলং, তলং শব্দের অর্থ হচ্ছে সাহায্য বা হেল্প করা। তলং হচ্ছে সাহায্য করা বা সাহায্য চাওয়া বা হেল্প করা বা হেল্প চাওয়া কারো কাছ থেকে, এমনটা বুঝাইতে হেল্প বলা হয় বা তলং বলা হয়। হ্যাঁ, তলং হচ্ছে হেল্প করা। সেজু, সেজু শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা।
যেমন আপনি যদি বলেন যে সায়া মাও আয়ের মিনুম সেজু, হ্যাঁ, সায়া মাও মিনুম আয়ের সেজু অথবা সায়া মাও আয়ের মিনুম সেজু, আমি ঠান্ডা পানি পান করব। সেজু হচ্ছে ঠান্ডা এবং পানাস হচ্ছে গরম, গরমকে বলা হয় পানাস, সেজুকে বলা হয় ঠান্ডা। তারপর হচ্ছে ডিন্ডিং। ডিন্ডিং শব্দের অর্থ হচ্ছে ওয়াল। ওয়াল যেরকম ইট গাঁথার ওয়াল, এটাও হতে পারে, বিল্ডিংয়ের যে কোনো ওয়ালকে ডিন্ডিং বলা হয়। ডিন্ডিং হচ্ছে ওয়াল, মনে রাখবেন। তারপর হচ্ছে আঙিন। আঙিন শব্দের অর্থ হচ্ছে বাতাস। বাতাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আঙিন। হ্যাঁ, আইয়ো আরে ইনি আঙিন কুয়াতো, আরে আজকে অনেক বাতাস। হ্যাঁ, পকক। পকক শব্দের অর্থ হচ্ছে বৃক্ষ কিংবা গাছ। হ্যাঁ, বৃক্ষ কিংবা গাছকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পকক। তারপর হচ্ছে বাংসা। বাংসা শব্দের বাংলা অর্থ হচ্ছে জাতি। জাতিকে বলা হয় মালয়েশিয়ান ভাষায় বাংসা। হ্যাঁ, বাংসা মনে রাখবেন, বাংসা। তারপর হচ্ছে নেগেরি। নেগেরি হচ্ছে রাজ্য। নেগেরি হচ্ছে রাজ্য। রাজ্যকে বলা হয় নেগেরি, মনে রাখবেন, এই শব্দগুলো জানার প্রয়োজন আছে। তারপর হচ্ছে নেগারা। নেগারা হচ্ছে রাষ্ট্র কিংবা দেশ। হ্যাঁ, অনেক অনেক সময় আপনাকে বলে আওয়া নেগারা মানে, নেগারা মানে আওয়া, তোমার দেশ কোথায়?
কাম্পুং, কাম্পুং হচ্ছে গ্রাম। গ্রাম মহল্লাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাম্পুং। কাম্পুং হচ্ছে দেশ, যেরকম আয়াম কাম্পুং, হ্যাঁ, আয়াম কাম্পুং গ্রাম, হ্যাঁ, গ্রামের মুরগি। কেতাওয়া, কেতাওয়া হচ্ছে হাসি, হ্যাঁ, কেতাওয়া। অনেক সময় আমরা হাসাহাসি করি না, সেক্ষেত্রে বলে এই আওয়া বানিয়া কেতাওয়া, কেন কেতাওয়া, কেন হাসছো, হাসছো কেন? হাসা হচ্ছে নাঙ্গিস, নাঙ্গিস হচ্ছে কান্না করা, হাসা হচ্ছে কেতাওয়া, মনে রাখবেন। আর নাঙ্গিস হচ্ছে কান্না করা, কান্না করাকে বলা হয় নাঙ্গিস, হাসাকে বলা হয় কেতাওয়া। সরনক, সরনক হচ্ছে মজা করা বা আনন্দ করা। হ্যাঁ, অনেক সময় আমরা বন্ধু বান্ধবের সাথে হাসাহাসি করি, মজা করি, হ্যাঁ, সেক্ষেত্রে বলা ওই ও আওয়া বানিয়া সরনো hari ini, hari ini awa banyak serono, serono banyak, হ্যাঁ, সরনো হচ্ছে মজা করা বা আনন্দ করা। মাবুক, মাবুক শব্দের বাংলা অর্থ হচ্ছে মাতাল। যারা নেশা করে তাদেরকে বলা হয় মাবুক। মাবুক শব্দের অর্থই হচ্ছে মাতাল। পেংসান, পেংসান, পেংসান হচ্ছে বেহুশ। হ্যাঁ, বেহুশ হয়ে যাওয়াকে বলা হয় পেংসান। যদি বলে সে বেহুশ হয়ে গেছে, সুডা পেংসান, এভাবে বলতে হবে। রোপণ করাকে বলা হয় তানাম। তানাম হচ্ছে রোপণ করা, যেরকম আমরা ধান রোপণ করি, গাছ রোপণ করি, হ্যাঁ, এই রোপণ করা হচ্ছে তানাম। তারপর হচ্ছে চাবুত। চাবুত হচ্ছে উকড়ে ফেলা বা তুলে ফেলা। হ্যাঁ, আমাদের অনেক সময় দাঁত নড়ে, দাঁতকে তুলে ফেলতে চাই ডাক্তার কাছে গিয়ে। আমি যদি বলি যে আমার দাঁত তুলে ফেলবো, তাহলে বলবেন যে সায়না চাবুত গিগি, চাবুত গিগি, তুলে ফেলা বা উকড়ে ফেলা, অথবা যে কোনো বৃক্ষ বা কোনো কিছু যখন রোপণ করা থাকে সেটাকে উকড়ে ফেলানোকেই বলা হয় চাবুত। সায়াং, সায়াং শব্দের অর্থ হচ্ছে প্রিয় ব্যক্তি বা প্রিয় মানুষ। তারপর হচ্ছে ভালোবাসা। হ্যাঁ, অনেক সময় বলে সায়া সায়াং সামাওয়া, সায়া সায়াং সামাওয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। অথবা এমন সময় এমন করেও বলা হয় সায়াং মারি লাইকো সায়া, প্রিয় আমার সাথে চলো। প্রিয় ভালোবাসি, এই শব্দটি বলতে সায়াং শব্দ ব্যবহার করা হয়। যেরকম সায়া সায়াং সামাওয়া, সায়া সায়াং সামা আওয়া, আমি তোমাকে ভালোবাসি। আমি হচ্ছে সায়া, তোমাকে হচ্ছে সামা আওয়া, ভালোবাসি হচ্ছে সায়াং। আবার এই কথাটা অন্যভাবে বলা যায় সায়া চিন্তা আওয়া, সায়া চিন্তা আওয়া। হ্যাঁ, সায়াং শব্দটি বেশিরভাগই ব্যবহার করা হয় ইন্দোনেশিয়ানদের ক্ষেত্রে, তবে মালয়েশিয়ানরাও ব্যবহার করে, মনে রাখবেন।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। Bye bye, tata.